আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে অন্যতম নেতৃত্ব প্রদানকারী সংগঠন, গণমানুষের অধিকার আদায়ের আন্দোলনের প্রত্যয়দীপ্ত কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের একটি গুরুত্বপূর্ণ অঞ্চল ডেমরা অঞ্চলের উদ্যোগে আয়োজিত আগামী 19শে জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াত ইসলামী ঘোষিত জাতীয় সমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই গণমিছিল পূর্ব সংক্ষিপ্ত পথসভার প্রিয় সভাপতি, সাবেক মেধাবী ছাত্রনেতা, বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, ডেমরা অঞ্চলের সম্মানিত পরিচালক, ৫ আসনের নির্বাচনী পরিচালক, আমার একান্ত প্রিয় ভাই জনাব অধ্যাপক মোকাররম হোসেন খান, আজকের প্রোগ্রামের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরীর সংগ্রামী সহকারী সেক্রেটারি, ঢাকা ৫ আসনের জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী, সাবেক ছাত্রনেতা, আপনাদের এই যাত্রাবাড়ি ডেমরা অঞ্চলের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে নেতৃত্ব প্রদানকারী জনপ্রিয় মানুষ জননেতা জনাব মোহাম্মদ কামাল হোসেন, উপস্থিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত ভাই মোহাম্মদ আলী, জামাত ইসলামী অত্র এলাকার সম্মানিত প্রিয় মানুষ, থানার অন্যান্য নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, শ্রদ্ধাভাজন শিক্ষক, ওলামায়ে কেরাম, ব্যবসায়ী নেতৃবৃন্দ, অত্র এলাকার সর্বস্তরের ভাই বন্ধুগণ, সাংবাদিক বৃন্দ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত সদস্য ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াত ইসলামী এই অঞ্চলগুলোতে আপনাদের সাথে 17 বছর আমরা লড়াই সংগ্রামে এখানে অবস্থান করেছি, বিভিন্ন সময় মিছিল করেছি, সমাবেশ করেছি, এই জায়গায় দাঁড়িয়ে আমরা বক্তব্য রেখেছি। এই অঞ্চলের ভাইয়েরা, এখানকার ব্যবসায়ী ভাইয়েরা, এখানকার ব্যবসায়ী নেতৃবৃন্দ, এখানকার সর্বস্তরের মানুষ, আপনারা আমাদেরকে পাশে থেকে সাহস জুগিয়েছেন, ভালোবাসা দিয়েছিলেন, আমাদেরকে আপনারা হিম্মত দিয়েছেন। আপনারা আমাদের নির্মম নির্যাতন নিপীড়নের সময় বন্ধু হিসাবে ভূমিকা পালন করেছেন। বিশেষ করে 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে গোটা বাংলাদেশ থেকে ঢাকাকে বিচ্ছিন্ন করার জন্য ডেমরা অঞ্চলে আপনারা যে তীব্র প্রতিরোধ গড়ে তুলেছিলেন, তার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই।
আপনাদের মাধ্যমে এখানে অনেক ভাই জীবন হারিয়েছেন, অনেক ভাই আহত পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন। আজকের এই সমাবেশ থেকে সেই সকল শহীদদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, যাদের মাধ্যমে আজকের এই মুক্ত বাংলাদেশ, নতুন আর এক স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। আল্লাহ তাদের জান্নাত দান করুন। আহত পঙ্গুত্ব অবস্থায় যারা চিকিৎসাধীন আছেন তাদের পূর্ণ সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করছি। আল্লাহ তাদের পরিবারের কাছে সুস্থ অবস্থায় ফিরে যাওয়ার তৌফিক দান করুন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী 17 বছরের দীর্ঘ আন্দোলনের পরিক্রমায় 2024-এর 5ই আগস্ট পরবর্তী আমরা বড় ধরনের কোনো সভা সমাবেশের আয়োজন করি নাই, যাতে করে এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বিঘ্নে তার কার্যক্রমগুলো পরিচালনা করতে পারে, জনগণের মধ্যে যেন কোনো আতঙ্ক, শঙ্কা, উদ্বেগ, উৎকণ্ঠা তৈরি না হয়, ব্যবসায়ীরা নিরিবিলি ব্যবসা করতে পারেন। এবং আমরা চেয়েছিলাম আমরা আমাদের সমস্ত সাধারণ নাগরিক নিশ্চিন্তে নিরাপদে জীবনযাপন করবে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার বিষয়, যখন আজকে আমরা এখানে সমাবেশের আয়োজন করেছি 19শে জুলাইয়ের জাতীয় সমাবেশ বাস্তবায়ন করার জন্য, সেই দিনেই আমরা লক্ষ্য করছি খুলনায় তারা নিজেদের একজন নিজেদের মানুষকে জুমার নামাজ পড়তে যাওয়ার পথে গুলি করে তাকে বহিষ্কৃত তাদের দলের এক নেতাকে হত্যা করেছে। আমরা অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার সাথে এটা দেখছি। গত 9 তারিখে আমাদের মিটফোর্ড হাসপাতাল সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে একজন গ্রুপ আর একজন গ্রুপ, এক দলের চাঁদা তোলা এবং আর এক দলের চাঁদা দাবি আদায়কে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে নৃশংস যে হত্যাকাণ্ড হয়েছে, 2006 সালের লগি বৈঠার মাধ্যমে যে হত্যা, লাশের উপরে যে নৃত্য করা, সেই নৃত্য করাকেও গত 9 তারিখে মিটফোর্ডের সামনে যুব দলের এক নেতা তার আর এক গ্রুপের সদস্যকে পাথর দিয়ে শরীর এবং মাথা থেতলে থেতলে তার লাশের উপরে নৃত্য করার দৃশ্য 2006 সালের 28 অক্টোবরের দৃশ্যকে হার মানিয়েছে। আমি একবার সেই ঘটনাটা ভিডিওতে একবার দেখার পর আমার সম্মানিত স্টাফ কোয়ার্টার ডেমরা অঞ্চলের ভাই বন্ধুগণ, আপনি কোন দল করেন আমি জানি না, আপনি কোন দলের সমর্থক আমি জানতে চাই না, আপনি যে দলেরই সমর্থক হন আপনার বিবেকের কাছে কোশ্চেন রাখবো, আপনি মিটফোর্ড এবং সলিমুল্লাহ মেডিকেলের সামনে হত্যাকাণ্ডের দৃশ্যটা 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড দেখার পর 5 সেকেন্ড আপনি ওটা দেখতে পারবেন না, ওটা একবার দেখার পর আপনি স্বাভাবিক থাকতে পারবেন না। এই হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে, এরকম বাংলাদেশের জন্য 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয় নাই।
আমার ভাই এবং বন্ধুগণ, দলের স্বার্থে কথা বলার জন্য জামাত ইসলামী 19শে জুলাই জাতীয় ঐতিহাসিক সমাবেশের আয়োজন করে নাই। আমাদের সেই সোহরাওয়ার্দী উদ্যানে আমরা এই সমাবেশ ডাকতে বাধ্য হয়েছি। আমাদের এটিএম আজহারুল ইসলাম সাহেব যখন কারাগারে বন্দী, 2024-এর গণ অভ্যুত্থানের পরেও আমরা আন্দোলনের ডাক দেই নাই, আমরা নিবন্ধনের জন্য রাস্তায় নামি নাই। এখানে সাক্ষী আপনারা। আমাদের যে দাঁড়িপাল্লা প্রতীক, আপনাদের আবেগের প্রতীক, আপনাদের ভালোবাসার প্রতীক, আপনাদের ন্যায় এবং ইনসাফের প্রতীক, জনগণের দাবি আদায়ের প্রতীক যে দাঁড়িপাল্লা দেখতে পাচ্ছেন, এই দাঁড়িপাল্লা প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল, তার জন্য আমরা রাজপথে আন্দোলনের নামি নাই। আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছে, আমরা রাজপথে আন্দোলনে নামি নাই। কিন্তু আজ আমরা রাস্তায় নেমে সমাবেশ করছি কেন? আপনাদের কাছে এই প্রশ্নের জবাব আমি দিতে চাই। আমার ভাই এবং বন্ধুগণ, ডেমরা অঞ্চল, সম্মানিত সুধী মণ্ডলী, আজ যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড তো আওয়ামী লীগের দোসররা করছে না, তারা তো গত 17 বছর করে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। তাহলে হত্যাকাণ্ড কারা পরিচালনা করছে, এর জবাব তো এই নাগরিকদের কাছে, রাজনৈতিক দলগুলোকে অবশ্যই দিতে হবে। আপনারা যখন বলেন নির্বাচন দিতে হবে, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ আছে, লেভেল প্লেইং ফিল্ড আছে, আমাদের ডেমরা অঞ্চলের এখানকার জনগণ জানতে চায়, আমাদের দেশ নিরাপত্তা পরের কথা, জনগণ নিরাপত্তা পরের কথা, যারা আগামী দিনের দেশ পরিচালনা করবে তারা তো তার দলের কর্মীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার কারণে আজকে 100 জন নয়, 150 জন নয়, প্রায় প্রতিদিন একজন দুইজন করে নিজ দলের নিজ কর্মীরা যারা যাদেরকে হত্যা করছে, আমরা তাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা দেশ নিরাপদ করবেন তো পরের কথা, আপনারা তো আপনারা দল পরিচালনায় নিরাপত্তার সাথে করতে ব্যর্থ হয়েছেন। যারা দল পরিচালনায় ব্যর্থ, যারা দলের কর্মীর নিরাপত্তা দিতে ব্যর্থ, এই দেশের মানুষ বিশ্বাস করতে চায় না তারা দেশ পরিচালনায় সফল হবে, জনগণের নিরাপত্তা দিতে পারবে, এটা কল্পনা ছাড়া আর কিছুই নয়। আমার ভাইয়েরা, বিরোধিতার জন্য বিরোধিতা নয়, আমরা তো একসাথে রাজপথে লড়াই সংগ্রাম করেছি, আমরা এক মঞ্চে বক্তব্য দিয়েছি, আমরা একসাথে জেল খেটেছি, একসাথে রিমান্ডের রুমে আমরা থেকেছি, একজন আর একজনকে আহত অবস্থায় সাহায্য সহযোগিতা করেছি। কিন্তু আজ আমরা শুনতে পাই জামাত ইসলামের সাথে তো জোটের প্রশ্নই ওঠে না, আমাদের অমুকের দরজা খোলা আছে। ডেমরা অঞ্চলের মানুষ আজ আপনাদেরকে জানিয়ে দিচ্ছে, কান খুলে শোনেন, বাংলাদেশের মানুষ আজ চাঁদাবাজের সাথে কোনো জোট করবে না, কোন সন্ত্রাসীর সাথে জোট করবে না, কোন দখলদারদের সাথে জামাত ইসলামী জোট করার জন্য অপেক্ষা করছে না। জামাত ইসলামী এবার জোট করবে সৎ, দক্ষ, যোগ্য জনগণকে নিয়ে জোট করে আগামী দিনে বাংলাদেশের মানুষকে একটা নিরাপদ রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আমরা কাজ করে যাব। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, 19 তারিখের সমাবেশ সেই বিচারের জন্য। আজ বিচারের সংস্কৃতি যদি চালু করা না যায়, যার কারণে আজকে হত্যাকাণ্ড বন্ধ করা যাচ্ছে না। আমার তো মনে হয় জামাত ইসলামী অন্য কোন দল যদি বিচার নাও চায়, তাহলে আজকে যারা নিজেদেরকে বড় দল দাবি করেন, তাদের এই 10 মাসে প্রায় 2 শতাধিক খুনের কারণে তারাই তো আজকে সবচেয়ে বিচারের দাবি করার জন্য মাঠে নামা উচিত। বিচারের সংস্কৃতি যদি তুলে দেন, তাহলে নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারবেন না, যেমন রক্ষা করতে পারে নাই আওয়ামী লীগ, যেমন রক্ষা করতে পারে নাই ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ। আজকে বলা হয় স্বেচ্ছাসেবক লীগের জায়গা, ছাত্রলীগের জায়গা আর একটা দল দখল করে ইতিমধ্যে একই কাজ কয়েক গুণে করা শুরু করে দিয়েছে। আমার ভাই এবং বন্ধুগণ, আমরা রাজনৈতিক দলগুলোকে উদাত্ত আহ্বান জানাই, বিরোধিতার জন্য, বিরোধিতার কারণে কথা বলা নয়, দেশের প্রয়োজনে জামাত ইসলামী 17 বছর শফিকুল ইসলাম মাসুদ, এই কামাল হোসেন, এই অধ্যাপক মোকাররম হোসেন খানরা এই রাজপথে গুলির সামনে দাঁড়িয়ে আমরা বুক পেতে দিয়ে জনগণের অধিকারের জন্য কথা বলেছি। আজকেও জনগণকে নিরাপদ করার জন্য কথা বলতে এসেছি। কোন বিশেষ রাজনৈতিক দলকে প্রতিপক্ষ মনে করে আমরা এখানে বক্তব্য দিতে আসি নাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, তাই আসুন, 19শে জুলাইয়ের সমাবেশ বিচার নিশ্চিত করার সমাবেশ। 19শে জুলাইয়ের সমাবেশ সংস্কার না করতে পারলে এই নির্বাচন শুধু নয়, আপনারা নমিনেশন ঘোষণা করার সাথে সাথে এদেশের মানুষ অপেক্ষায়, উদ্বেগ, উৎকণ্ঠার মধ্যে আছে, দেশে রক্তের বন্যা বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। নির্বাচন তো পরে, আপনাদের প্রত্যেকটা আসনে 10 জন, 12 জন, 15 জন, 20 জন করে গ্রুপ তৈরি করে যারা এখনই নিজেদের মধ্যে রক্তারক্তি পরিবেশ তৈরি করেছে, এদেশের মানুষ মনে করে নির্বিঘ্নে নিশ্চিন্তে ভোট দেওয়া তো পরের কথা, নমিনেশন ঘোষণা করার পর যে রক্তের হোলি খেলা শুরু হবে সেটা রক্ষায় তারা ব্যর্থতায় পর্যবসিত হবে।
আমার ভাই বন্ধুগণ আসুন, সেই জন্য সংস্কার রাষ্ট্র শুধু নয়, সংস্কার শুধু ঐক্যমত কমিশনে নয়, সংস্কার নিয়ে আসতে হবে রাজনৈতিক দলগুলোর মধ্যেও। আমাদের সহনশীলতা, পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, সম্মান নিয়ে আমরা একটা ঐক্যবদ্ধ জাতি নিয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। সেই ঐক্যের প্রতীকের নাম, সেই ইনসাফের নাম, সেই আদর্শের নাম, সেই রাষ্ট্র পরিচালনার নাম, সেই প্রতীকের নাম কি? কি নাম সেই প্রতীকের নাম? আমার ভাইয়েরা আসুন, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের এই অঞ্চলে আপনাদের জনগণের প্রিয় নেতা জনাব কামাল হোসেন ভাইকে ইতিমধ্যেই মার্কা দিয়ে আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির করেছি। আপনারা কি কামাল ভাইয়ের পাশে আন্দোলন সংগ্রামে যেভাবে ছিলেন, আগামী দিনে তার সাথে থেকে কামাল হোসেনকে বিজয় করা নয়, কামাল হোসেনকে বিজয় করা নয়, আমরা কামাল হোসেনকে বিজয় করার মধ্য দিয়ে ইসলামকে বিজয় করে ইসলামকে সংসদে পাঠাতে কি রাজি আছি সবাই? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আসুন, আগামী 19শে জুলাই দাঁড়িপাল্লার প্রোগ্রামের বাস্তবায়নের প্রোগ্রাম, 19শে জুলাই বিচার বাস্তবায়নের সমাবেশ, 19শে জুলাই সংস্কারের সমাবেশ, 19শে জুলাই স্থানীয় সরকার নির্বাচন দিয়ে জাতীয় নির্বাচন দিতে হবে তার সমাবেশ, 19শে জুলাইয়ের সমাবেশ আমাদের সম্মানিত ভাইদের বোনদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত না হলে আজকে এখানে যারা উপস্থিত, এর আগে আমি মনে করি না সব জামাত ইসলামী ছাত্র শিবিরের লোকেরা এসেছেন। আমি আপনাদের কাছে জানতে চাই, এখন পর্যন্ত আজকে এই 11 তারিখ, এখন 6টা 10 বাজে, এই সময় পর্যন্ত আমি আপনাদের কাছে, এখানে হাজারো মানুষ আছেন, এখানে অসংখ্য ক্যামেরা আছে, আপনাদের কাছে জানতে চাই, 11ই জুলাই আজকে 6টা 10 এই পর্যন্ত দেশের সামগ্রিক পরিস্থিতি সামনে রাখলে, দখলদারির দিকে তাকালে, চাঁদাবাজদের দিকে তাকালে, সন্ত্রাসীর দিকে তাকালে, আপনারা কি মনে করেন লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়ে একটা সুষ্ঠু নির্বাচন হবে? এটাকেও বিশ্বাস করেন? যারা বিশ্বাস করেন না হাত তুলে দেখান, হাত তুলে দেখান যারা বিশ্বাস করেন না। আমরা লেভেল প্লেইং ফিল্ড ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করব শুধু না, লেভেল প্লেইং ফিল্ড ছাড়া বাংলাদেশে নির্বাচন হতেও দেবে না জনগণ। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আমাদের মিটফোর্ডে আমাদের সলিমুল্লাহ মেডিকেলের সামনে যে বীভৎস ঘটনা ঘটেছে, শুধু গ্রেপ্তার নয়, দ্রুত ট্রাইব্যুনালে বিচারের মাধ্যমে রায় কার্যকর করার দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং খুলনাতে যাকে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা হত্যাকাণ্ড ধরে ধরে তাদের বিচারের আওতায় নিয়ে আসলেই কেবল লেভেল প্লেইং ফিল্ড এবং একটা নিরাপদ, নিশ্চিন্ত, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করা যাবে। সেই ক্ষেত্রে যদি কেউ দোকান দখল করার মতো, চাঁদা দখল করার মতো, মার্কেট দখল করার মতো কেন্দ্র দখল করতে আসে, 24শে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যেভাবে গুলির সামনে মাথা পেতেছেন, কেন্দ্র রক্ষার জন্য বুক পেতে দিয়ে কেন্দ্র রক্ষার জন্য প্রস্তুত থাকবেন কারা? পারবেন ইনশাল্লাহ? জীবন যাবে, আমরা একটা জাল ভোট কাউকে দিতে দেব না, দেব না, দেব না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী দেশবাসী, এ পর্যায়ে।